উরে উড়ে বেড়াই সারা এমন যদি হতো আমি পাখির মতো পুরে উড়ে বেড়াই সারা পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে ফিরব ঘরে কোথায় এমন ঘর বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুয়ে বৃক্ষ তলে ছুয়ে তোমার দুঃখ ছুয়ে ঘুম আসে না ঘুম সার্থ যদি হতো আমি পাখির মতো উরে উরে বেড়াই সারা খুন হুম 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 না হুম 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 Hum, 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 na hum, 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 hum.